তো দর্শকরা, আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, পনিরের মধ্যে এখানে তোমরা ছানাও ব্যবহার করতে পারো। চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো তোমরা এখানে ছানা, ঘরে তৈরি ছানাও ইউজ করতে পারো। আমি আজকে সারা দোকানে ছানা খুঁজেছি, বাট পাইনি, তার জন্য আমি পনির নিয়ে আসলাম। পনিরটা তো গ্রেট করলে ছানা হয়। তবে হ্যাঁ, দোকান থেকে যদি ছানা কেনো, ছানার দামটা একটু কম পড়ে পনিরের থেকে। আমার আজকে ঘরে বানানোর একদমই টাইম ছিল না, নয়তো আমি ছানা ঘরেই বানিয়ে নিলাম। তো দেখো, একটার মধ্যে আমি হলুদ নিলাম, নিয়ে কি করব জানো তো, ডিমের শেপ দেবো। মানে ডিমের যে হলুদ কালারের যে কুসুমটা হয় সেটা বানাবো, আর ওই সাদা অংশটা দিয়ে আমি কিন্তু খোলটা বানাবো। তো আমি এখানে দেড়শো পনির নিয়েছি, ফার্স্ট টাইমই ট্রাই করলাম, আর ফার্স্ট টাইমেই আমি সাকসেসও হয়েছি। হ্যাঁ, তবে আমি চারটে ডিম বানাচ্ছি, তবে মানে ডিমের মতন বানাচ্ছি ছানার প্রিপারেশনটাকে, তো ডিম বানাচ্ছি না, সরি। তো দেখো, এখানে চারটে টুকরো করব, তবে এই ক্ষেত্রে কিন্তু একটু ছানার ব্যবহারটা বেশি লাগে। তো দেখো, এইভাবে করে আমি চেপে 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 ডিমের শেপ দিয়ে দেবো। তো আমি একটু হাতটা ধুয়ে নিলে আমার এই হলুদ হলুদ ব্যাপারটা আসতো না, কুসুমটা মাখার পরে তোমরা কিন্তু একটু হাতটা ধুয়ে নেবে। আমার আর উঠতে ইচ্ছা করলো না এই হাতি মার্কা দেহ নিয়ে। তো যাই হোক, এবার তেলটা কিন্তু খুব একটা গরম করলে চলবে না, একদম গরম একটু করে লো ফ্লেম করতে হবে, মানে একদম হাই গরম করা যাবে না, তেলটা প্রচণ্ড গরম করা যাবে না, তাহলে কিন্তু ছানা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে লাল লাল হয়ে যাবে। তো আস্তে আস্তে করে একদম সিমে করে ছানাগুলোকে এপিট ওপিট করে ভাজা ভেজে নিতে হবে। দেখো, কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে তোমরা কিন্তু একটু কর্নফ্লাওয়ার ময়দা দুটোই মিশিয়ে দিতে পারো, খুব সুন্দর হয়েছে, ভাঙেও নি। তো দেখো, আমি এরকম অল্প অল্প করে এটাকে ডিপ ফ্রাই করে নিলাম। তারপরে আমি এখানে আলুটাকে ভেজে নিলাম লবণ দিয়ে। লবণ দেওয়ার পরে আমি কিন্তু আলুটাকে হলুদ দিয়ে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। আর দেখো, আমি একটা কেটেছি এবং কিভাবে কাটতে হবে মাঝখান থেকে তোমাদের সেটাও শিখিয়ে দিচ্ছি। তবে এক হাতে ক্যামেরা বলে, আমার ক্যামেরাম্যান নেই বলে আমি তোমাদের কেটে দেখাতে পারছি না, বাট কাটলে পরে এরকম জিনিসটা হয়। আর এখানে দেখো, আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার মধ্যে আদা বাটা আমার ঘরেই থাকে সবসময়, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, ঠিক আছে। তো এইটা দিয়ে একটা মশলা পেস্ট করে নেব। তো তোমরা এখানে ওইভাবে ওই পেস্টটা এমনিও দিয়ে করতে পারো, হলুদ না দিয়ে, আলু না দিয়ে। তবে আমি আলুটা দিচ্ছি কারণ আমাদের ফ্রাইড রাইসের সাথে খাওয়ার মতন আলু না দিলে ঠিক হবে না, তো সেই কারণে আমি এই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তোমরা আলু আর যদি হলুদ চাও স্কিপ করে যেতে পারো, বাদ বাকি সব বিষয়টা একই হবে না, মশলারও একটু হেরফের কিন্তু হবে। তো যাই হোক, তো আমি যেভাবে প্রসেসে বানাচ্ছি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। আলুর উপরে দিয়ে দিলাম। আর এটা একটা রেগুলার মশলা, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো যেরকমটা থাকে, ধনের গুঁড়ো, ঠিক আছে, নুন, আর মিষ্টি অ্যাড একটু করে নিয়েছি, করে একটু মশলাটাকে কষাচ্ছি। এটা কিন্তু আলুর দম এর একটা রেসিপিও হয়ে গেল। তো একটা রেসিপি বানাতে গেলে দেখো কতগুলো রেসিপি একটু এদিক ওদিক করলে কিন্তু অনেকগুলো রেসিপি তৈরি হয়ে যায়। তো দেখো একটু ঝোল ঝোল থাকতে আমি কিন্তু ওই বলগুলোকে দিয়ে দিলাম, নাহলে কিন্তু সফট হবে না। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তবে ফাটবে না, তবে সফট হবে না, আর সফট না হলেও কিন্তু খেতে ভাল লাগবে না দর্শক বন্ধুরা। তো দেখো একটা নতুন ইউনিক টাইপের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো জানিও। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা শর্টের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। I hope তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করে দেবে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা, তাহলে কিনা আমার ভালো লাগবে। আবার নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন চলে আসবো। তোমরা যদি লাইক করো, কমেন্টস করো ভালো ভালো, এবং শেয়ার করে দাও বন্ধুবান্ধবের মধ্যে। নামানোর আগে দেখো ঘি দিয়ে দিলাম, হুম, তাহলে কিন্তু আমার আরও ভিডিও বানানোর কিন্তু ইন্টারেস্টটা বেড়ে যাবে, আর নয়তো ডাউন হয়ে যাবে। তো আবার যেরকম চ্যানেল বসিয়ে রেখেছিলাম সেরকম বসিয়ে রাখবো, তবে রেগুলার কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়, সবটাই ভগবানের উপরে। হ্যাঁ, বাদবাকি তো তোমরা তো আছোই। যাই হোক, তো দেখো আমার পুরো জিনিসটা হয়ে গেল। আমি এবার ঢেলে নিলাম। তো একটু টেনে নিয়েছে দেখো, তো হলুদ দিয়েছি বলে না ওই হলুদ ব্যাপারটা বোঝা যাচ্ছে না। যদি এটা সাদা পোস্ত দিয়ে শুধু তৈরি করতাম, কাজু বাদাম দিয়ে যেরকম মশলাটা তৈরি করলাম, তাহলে কিন্তু বেশ ভালো বোঝা যেত। যাই হোক, তোমরা বুঝতে পারছো, তাই কেটে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমাদের লাঞ্চ, শসা, গন্ধরাজ লেবু, ফ্রাইড রাইস, আর এই যেই প্রিপারেশানটা। তো আজ এই পর্যন্তই, চলো টাটা, বাই বাই।